আসসালামু আলাইকুম, আরেকটি লেকচারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো মৌলিক অর্থনৈতিক সমস্যা। মৌলিক অর্থনৈতিক সমস্যা মৌলিক অর্থনৈতিক সমস্যা আসলে কাকে বলে বা কি অর্থনৈতিক সমস্যা কি? আমরা জানি যে অভাব অসীম এবং সীমিত সম্পদ। এই সীমিত সম্পদ দিয়ে এই অভাব অসীমকে পূরণ করার জন্য আমাদের যে সমস্যাগুলো সৃষ্টি হয় সেইগুলো হলো তো মূলত মৌলিক সমস্যা। মানে আমাদের যে চাহিদা থাকে সেই চাহিদাগুলো আমরা সম্পূর্ণ ফুলফিল করতে পারি না বিধায় এই আমাদের নির্বাচন মানে ধারণা আসতে হয় বা দুষ্প্রাপ্যতা থাকে। সেইগুলো থেকে যে আমাদের অর্থনীতিবিদ পল এ স্যামুয়েলসন উনি এই তিনটি সমা মানে সমস্যার কথা বলছেন। তার মধ্যে হলো এক হলো কি উৎপাদন করা হবে বা what to produce, দ্বিতীয়টা হলো কীভাবে উৎপাদন করা হবে how to produce, আর তৃতীয়টা হলো কার জন্য উৎপাদন করা হবে for whom to produce. That's mean এই তিনটা হলো আমাদের মেন থিম অর্থনৈতিক মৌলিক সমস্যার মধ্যে। যে অসীম অভাবকে আমরা সীমিত সম্পদ দিয়ে যদি পূরণ করতে যাই তাহলে আমরা আসলে এই তিনটাই প্রথমত এই তিনটার মধ্যে আমরা সীমাবদ্ধ থাকি, এই তিনটাকেই আমরা মূলত প্রাধান্য দিব এবং এই তিনটা কিভাবে কি উৎপাদন করা হয় সেটাই আমরা আজকে জানবো। কি উৎপাদন করা হবে, অর্থাৎ এটা কি উৎপাদন করা হবে সেটা হলো আমরা যদি মনে করি যে দুটি দ্রব্য, একটি হলো বস্ত্র, একটি হলো ধান, তাহলে আপনি যেটা আপনার যেটা প্রয়োজন সেটা আপনি উৎপাদন করবেন। কিভাবে উৎপাদন করা হবে এটা হলো দুইটা ক্যাপিটাল বা শ্রম নির্ভর, লেবার বা ক্যাপিটাল যে কোনো দুইটার একটার উপরে ডিপেন্ড করে উৎপাদন করতে হবে। আপনি হয়তো ক্যাপিটাল বেশি ইনভেস্টমেন্ট দিবেন বা লেবার বেশি ইনভেস্টমেন্ট দিবেন, যে কোনো একটা বেশি ইনভেস্টমেন্ট আর একটা কম দিবেন। আর কার জন্য উৎপাদন করবে এটা হলো মূলত সহজ ভাষা হলো সমাজের জন্য, সমাজের মানুষের জন্য, দেশের জনগণের জন্য। সেটাই এইগুলো হলো <clears throat> আমরা ই দিয়ে ই দ্বারা দেখতে পারি, আমরা একটা ডায়াগ্রাম দ্বারা দেখতে পারি যে এইগুলো কিভাবে হয়। ডায়াগ্রামটা হলো মেন, প্রত্যেকটার মধ্যেই ডায়াগ্রাম নাই, তবে দুটার মধ্যে আছে। আমরা প্রথমটা দেখবো যে কি উৎপাদন করা হবে, অর্থাৎ আমরা দুটি দ্রব্য মনে করি, একটি হলো একটি হলো বস্ত্র আর একটি হলো ধান। দুইটা বস্ত্র দুইটা দ্রব্য আমরা যেটা উৎপাদন করতে চাই, এটা হলো এক্স, এটা হলো ওয়াই, এটা হলো ভূমি অক্ষ, এটা হলো লম্ব অক্ষ, এটা হলো ভূমি অক্ষ, এটা হলো লম্ব অক্ষ, এটা হলো vertical axis B R T C L A X I S axis, এটা হরাইজন্টাল।
Hori Z O N T A I L A X I S, horizontal axis. এটা হরাইজন্টাল এক্সিসের এই হলো ভূমি অক্ষ, আর এটা হলো ভার্টিক্যাল এক্সিস হলো লম্ব অক্ষ। এটা হলো আপনার ইউনিভার্সিটি যখন যাবেন তখন ইংলিশ মিডিয়ামে পড়তে হবে বা ইংলিশ ভার্সনে পড়তে হবে, তখন এটা অবশ্যই অবশ্যই আপনাকে কাজে লাগবে। এখন বস্ত্র এবং ধান এই দুইটা উৎপাদন আমরা দেখতেছি। এটা হলো মূলত আমরা প্রোডাকশন পসিবিলিটি কার্ভ, যেটা পিপি পিপিসি বা পিপিএফ প্রোডাকশন পসিবিলিটি ফ্রন্টিয়ারের মাধ্যমে আমরা যে উৎপাদনটা দেখছিলাম সেটা হলো আমরা এটার মাধ্যমে মূলত দেখতে পারি। আমরা ধরলাম এটা একটি এফ ওয়ান, এটা হলো এফ টু, এটা হলো প্রোডাকশন পসিবিলিটি ফ্রন্টিয়ার। এখন আমরা এখানে দেখব যে কি উৎপাদন করা হবে, কি উৎপাদন করা হবে, আমরা কতটুকু কোনটা উৎপাদন করবো সেটার আমরা একটা দেখি। যদি আমরা এখানে থেকে এটা একটা দিলাম, এটা হলো ডি বিন্দু, এটা যদি আমরা ডি বিন্দু দেই, এটা হলো ডি বিন্দু, এখানে আমরা উৎপাদন করে, এটা হলো F one two F two হলো প্রোডাকশন পসিবিলিটি কার্ভ অফ frontier. এখন ডি বিন্দুতে যদি আমরা উৎপাদন করতে যাই তাহলে কি কি উৎপাদন করতে পারি সেটা আমরা দেখি, ঠিক আছে। এখানে হলো বি দিলাম, এখানে এই বিন্দু দিলাম, অর্থাৎ যদি আমরা ডি বিন্দুতে উৎপাদন করতে যাই তাহলে ও বি, যদি আমরা জি ডি বিন্দুতে ডি বিন্দুতে বিন্দুতে উৎপাদন করি তাহলে কি পাচ্ছি, ও বি, অর্থাৎ আমরা ধরি ও এ, ও এ ধান এবং ও বি বস্ত্র, এত পরিমাণ ও বি পরিমাণ, এখানে পরিমাণ দিলে ভালো হয়, পরিমাণ ধান ও বি, এখানে পরিমাণ দিলে ভালো হবে, পরিমাণ দিতে হবে, পরিমাণ। অর্থাৎ আমরা মনে করতেছি যে আমরা কি, যদি আমরা ডি বিন্দুতে উৎপাদন করি তাহলে আমরা ও এ পরিমাণ ধান উৎপাদন করতেছি এবং ও বি পরিমাণ বস্ত্র উৎপাদন করতেছি। যদি আমরা এখান থেকে প্রোডাকশন পসিবিলিটি ফ্রন্টিয়ারের যে কোনো জায়গায় আমরা উৎপাদন করতে পারি, যদি যদি এখানে যাই ডি, এখানে সি দিলাম, এখানে হলো আপনার জি, এখানে এইচ, আমরা সি বিন্দুতে উৎপাদন করতে পারবো, সি বিন্দুতে উৎপাদন করলে বাড়বে। কিন্তু যদি আমরা যখন এই ডি বিন্দু, ডি বিন্দু থেকে যদি আমরা এখানে একটা ই বিন্দু দিলাম আর এইখানে আমরা এইখানে আমরা যে কোনো একটা বিন্দু নিতে পারি। এখানে আমরা এ আই বিন্দু নেই, আই বিন্দু নিলাম। এখন আমাদের কথা হলো যে আমরা এখানে আই বিন্দু এবং ই বিন্দু এই দুইটার মধ্যে আমরা দেখতেছি যে এখানে আই ই বিন্দুতে ই বিন্দুতে আমরা আসলে উৎপাদন করতে পারি না, ই বিন্দুতে উৎপাদন আমরা করতে পারি না, কারণ ই বিন্দুতে উৎপাদন করতে গেলে প্রোডাকশন পসিবিলিটি ফ্রন্টিয়ারের বাইরে যাই করতে হয়। এটা হলো আমাদের হলো মানে যে প্রযুক্তি, ওই প্রযুক্তিটা অগ্রহণযোগ্য, অগ্রহণযোগ্য অঞ্চল। এটা হলো প্রযুক্তি না, এটা হলো কি হয়, কি বলে, এটা হলো অগ্রহণযোগ্য অঞ্চল, অগ্রহণযোগ্য অঞ্চল মানে এটা হলো অর্জনযোগ্য অঞ্চল বলতে পারেন, যেটা বলেন আই, এখানে আমরা উৎপাদন করতে পারবো, আই এখানে উৎপাদন করতে পারবো, বাট এখানে আমরা হলো অদক্ষ থেকে যাবে, অদক্ষ, অদক্ষ অঞ্চল, বা এখানে হলো আপনার অপূর্ণ, মানে এখানে আনএমপ্লয়মেন্ট শো করবে, এখানে আপনার আনএমপ্লয়মেন্ট অপূর্ণ নিয়োগ থেকেই যাবে, পূর্ণ নিয়োগ হবে না, এখানে অপূর্ণ নিয়োগ হবে, অপূর্ণ নিয়োগ। আর চিত্র নিচে লিখতে হবে কাম্য উৎপাদন, কাম্য উৎপাদন রেখা। যদি আপনি চিত্রের মধ্যে, এই চিত্রের মধ্যে যদি কাম্য উৎপাদন রেখা যদি আপনি না লিখেন তাহলে এটা বোঝা যাবে না। অর্থাৎ যদি খাতার মধ্যে যদি টিচার চাই যে আপনার নাম্বার দিবে না, নাম্বার কাটবে, তাহলে আপনার কাটতে হবে। অবশ্যই আপনাকে চিত্র কাম্য উৎপাদন রেখা এটা লিখতে হবে, ঠিক আছে। এটা হলো। তাহলে আমরা কি দেখলাম, যদি আমরা ডি বিন্দুতে উৎপাদন করি, আবার নতুন করে আমি সংজ্ঞাটা ই চিত্রটা ই দিচ্ছি, বিস্তারিত বলে দিচ্ছি। এফ ওয়ান থেকে এফ টু হলো প্রোডাকশন পসিবিলিটি বা P P F, production frontier curve, production possibility frontier curve গেল। ও এক্স অক্ষ হলো, ও এক্স অক্ষ হলো হলো আমরা কি করতেছি ধান, এবং ও ওয়াই অক্ষে হলো আমরা দেখতেছি হলো বস্ত্র। যদি আমরা ডি বিন্দুতে উৎপাদন করি তখন আমাদের ও এ পরিমাণ ধান উৎপাদন করতে পারি এবং ও বি পরিমাণ বস্ত্র উৎপাদন করতে পারি। যখন আমরা ই বিন্দুতে উৎপাদন করতে যাই, যদি কখনো আমরা ই বিন্দুতে উৎপাদন করি সেটা উৎপাদন করা সম্ভব নয়, কারণ আমাদের প্রযুক্তির যে জ্ঞান সেটা নাই, সেজন্য এখানে অগ্রহণযোগ্য অঞ্চল, এটা হলো অগ্রহণযোগ্য অঞ্চল বা অর্জনযোগ্য অঞ্চল। যদি আমরা এখানে আবার আই বিন্দুতে উৎপাদন করতে আসি সেটা উৎপাদন করা সম্ভব কিন্তু অদক্ষ অঞ্চল, সো এখানে অপূর্ণ নিয়োগ থেকে যাবে, অর্থাৎ এটা করলে আমাদের জন্য লস হবে। এটা হলো আমাদের গেল কি কি উৎপাদন করা হবে, what to produce. এখন আমরা আরেকটি দেখব, দ্বিতীয়টা। দ্বিতীয়টার মধ্যে হলো দ্বিতীয়টা হলো কিভাবে উৎপাদন করা হয়। আমরা এটা বলছি যে এটা দুই ধরনের হয়, একটা লেবার এবং একটা শ্রম।